আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই পর্যন্ত আমি যত ভিডিও করছি আপনারা জানেন, অনেকে জানেন, অনেকে আমার সাথে কথা বলেন যে রফিক ভাইয়ের খবর কি বা কি লেনদেন, আপনার লগে যে যিনি থাকেন আমার লগে অনেকে বলেন, এই সেই রফিক ভাই, ঠিক আছে, যে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের রফিক ভাই অষ্টধাতু। তিনি এই কৃষি খামারে তিনি খুবই হার্ড পরিশ্রম করেন, কিন্তু উনি এই পরিশ্রমের মানে এই কাজের লোক না, কিন্তু উনি অনেক জ্ঞান রাখেন, কৃষিকাজের অনেক জ্ঞান রাখেন। উনার অনেক সাজেশন আমাকে অনেক উপকার দিছে, ঠিক আছে। উনি আমার ভাইয়ের মতন, ঠিক আছে। উনার প্রতি আমার যেমন স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা সবটাই আছে। অনেকে বলে আর কি যে এই সিদ্দিক আর ওই রফিক রসুনের কোয়ার সম্পর্ক, দুইটা দুই দিকে গোয়াটা এক জায়গায়, ঠিক আছে, অনেকে এরকম মনে করে। তো যাই হোক, আসলেই তাই, ঠিক আছে। তার সাথে আমার সাথে ওরকম ভালো একটা সম্পর্ক। এই রফিক ভাইয়ের বড় ছেলে, ঠিক আছে, আরাফাত নাম। আরাফাত, তুমি কিসে পড়তেছো?
সেভেনে।
হ্যাঁ, ভালো করে বলো, না খায় না বলো।
7। ক্লাস 7।
ক্লাস 7-এ পড়তেছো, মাশাল্লাহ। ও ক্লাস 7-এ পড়তেছে। তোমার দেশের বাড়ি কোন জায়গায়?
রাজবাড়ি।
হ্যাঁ, রাজবাড়ির ছেলে, ও ক্লাস 7-এ পড়তেছে এখন। এখন তুমি যে স্কুলে পড়ো, স্কুলের নাম কি?
Bhagyakul Harendralal school and college.
হ্যাঁ, ভাগ্যকুল Harendralal, হ্যাঁ, Harendralal school and School and college.
Harendralal school and college.
এখন সব হাই স্কুলগুলি কলেজে সম্পৃক্ত হইছে, ঠিক আছে, বা অনেকগুলি সচরাচর অনেক বছর ধরেই। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, এই চরের ভিতরে এই রফিক ভাই আষ্টে পিষ্টে আছে, ভাবিও আসছেন তার সাথে। আমি অনেকটা জিনিস চিন্তা করে দেখলাম যে রফিক ভাই এই টিকা আছে, ঠিক আছে, আর অনেকেই ধুলার মধ্যে উড়ে গেছে। আমার ওয়াইফের সাথেও প্রায় আমার সাথে এই ব্যাপার নিয়ে ই হয়, ঝগড়া হয়। এই রফিক ভাইয়ের উদাহরণ দেয়, রফিক ভাই থাকতে পারে, তুমি থাকতে পারো না কেন, ইত্যাদি ইত্যাদি। তো এখন আমি আমার ওই স্ত্রীকে বলি, ঠিক আছে, তো রফিক ভাইয়ের বউ তো লইছে, তুমি লও, চলো, তুমি আমার লগে থাকো চরে, ঠিক আছে। তখন বাস আস্তে করে মুখটা চুপ হয়ে জায়গা। যে এই একজন দার্শনিক বলছিলেন, "Man can not live alone", ঠিক আছে, মানুষ একাকী বসবাস করতে পারে না। যে সেই দার্শনিকের যেই কথা, ঠিক আছে, সেটা উদাহরণস্বরূপ তিনি যে কথাটা বলছেন, উদাহরণস্বরূপ কথাটা বলছেন, তিনি তার বাস্তব জীবনে সেটা প্রতিফলন ঘটাইছেন, তারপর তিনি এই উক্তিটা করছেন, "Man can not live alone." তে আমার জীবনে বলেন, রফিক ভাইয়ের জীবনে বলেন, সবার জীবনে বলেন, একাকী বসবাস করন যায় না, ঠিক আছে, একাকী বসবাস করন যায় না। আমরা কেউ খুন খারাপি করে আহি নাই যে একাকী কোথাও বসবাস করব, ঠিক আছে? কিন্তু তাও সম্ভব হয় না, হ্যাঁ, তাও সম্ভব হয় না। তো এই হার্ডলি পরিশ্রম কইরা রফিক ভাইকে আমি জিজ্ঞেস করি, রফিক ভাই, আপনি তো দেখলেন যে এই চরটাতে আপনি প্রায় অনেক হার্ডলি পরিশ্রম করছেন, অনেক কিছু বুঝতে পারছেন। এখন আপনি কি বুঝলেন, আসলে কি গবাদিতে এটা লাভবান নাকি আসলে কৃষিতে লাভবান? আপনার মতামতটা বলেন।
আসলে সব কিছুতেই লাভবান করা যায় যদি কৌশল এবং বুদ্ধি অবলম্বন করে যদি করা যায়, সব কিছুতেই সম্ভব। কিন্তু গবাদি করলে সবচাইতে বেটার আর কি। ফসলের থেকে আপনার গবাদিটা হয়তো দেখা যায় ইনভেস্টটা একটু বেশি লাগে, এই পরিপ্রেক্ষিতে আপনার গবাদি করাটাই সবচাইতে বেটার,
সবচেয়ে ভালো। হ্যাঁ, আচ্ছা, তাইলে গবাদি কোনটা, দুধের নাকি মাংসের?
হ্যাঁ। এখানে আমি মনে করি যদি বাৎসরিকভাবে করে তাহলে ষাঁড় গরুগুলি করলে হয়তো প্রতি কোরবানিদের পরপর কিনে আবার কোরবানিদের আগ দিয়ে যদি ছাড়তে চায় তাহলে এটাও একটা লাভবান। আবার যদি গরু দুধ করতে চায়, দুধ করলেও করতে পারে, দুধেরটা করলেও করতে পারে, কিন্তু ওইটা আবার একটু দীর্ঘ সময় লাগে, দীর্ঘ সময় লাগে এবং লোকজন ইউজ করতে হয় গরুর পিছনে। আর আপনার সারগুলি করতে গেলে আপনার অতটাই হবে না, হয়তো এক বছরের মধ্যে আপনি ছোট বড় আবার সেল করে আবার নিয়ে আসতে পারলেন। মানে এই জন্য আমি মনে করি সারটা সবচাইতে বেটার যদি সেল করার জন্য, মানে ঈদে ঈদে এটাই সবচাইতে বেটার আমি মনে করি।
ষাঁড়টা বেটার, হ্যাঁ।
ষাঁড় গরুটা, হ্যাঁ।
আচ্ছা, তো এখন ষাঁড় গরু আর দেখা যায় এই চরে তো অস্ট্রেলিয়ান ফিজিয়ান যেটা দুধের গরু, এগুলি অনেকে বলে যে এগুলি এখানে টিকে না, ঠিক আছে, কাপাকাপি করে বিলি, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং অনেকেই বলছে অস্ট্রেলিয়ান ফিজিয়ান গরু রিস্ক বেশি, ঠিক আছে। আমিও অনেকে ইউটিউবে আমি বলতে শুনছি, অনেক ডাক্তার, ঠিক আছে, পশু ডাক্তার, যে যারা নাকি খামার করবেন দুগ্ধজাত বা এরকম এগুলি যদি করতেই চান, ঠিক আছে, প্রথম অবস্থায় আপনারা কেউ অস্ট্রেলিয়ান ফিজিয়ানটা কেউ করেন না, করলে অন্তত শাহিওয়ালটা দিয়ে শুরু করেন, ঠিক আছে।
আচ্ছা।
কারণ অস্ট্রেলিয়ান ফিজিয়ানটা অনেক রিস্ক কি, এই রিস্ক একটা।
হ্যাঁ।
তবে এই চরে কি আপনি দেখছেন অস্ট্রেলিয়ান ফিজিয়ান বা এরকম কেউ করছে?
না, এরকম দেখি নাই, তবে উনি যে কথাগুলি আপনার বলছে আমার মনে হয় সে খারাপ বলে নাই, ভালোই বলছে। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানগুলি তো আসলে আরামায়েশের গরু এগুলি। আর যেগুলি আপনার শাওয়াল আর দেশি গরুগুলি চরের জন্য খুব বেটার। এটা করলেই আমি মনে করি ভালো হবে।
ভালো হবে। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ রফিক ভাই, আপনাকে অনেকদিন পর আমি ভিডিওতে নিলাম।
সেটাই।
এতদিন আপনি ভিডিওতে আসতে চান নাই, ঠিক আছে, কিন্তু যখন নাকি আপনার চেহারাটা কি কয় এই নায়ক নায়ক ছিল তখন আর আসেন নাই। আজকে হার্ডলি পরিশ্রম কইরা আজকে প্রকৃতপক্ষে মানে মানে প্রকৃত একজন চাষির ভূমিকা বা চেহারাটা নিয়ে আজকে আমার এই ইসের কি ক্যামেরার সামনে আজকে উপস্থিত হয়েছেন, ধন্যবাদ। আপনার এই অভিজ্ঞতা, দীর্ঘদিনের এই অভিজ্ঞতাটার কথা বললেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।